আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা সবাই? যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে নেব। ছয়টা জিনিস আছে, সাউন্ড ভালো উঠবে, আইডি তুলতে পারবা, মজা করতে পারবা, একদম অ্যাম্বাসের মতো সাউন্ড উঠবে, চ্যান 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 করবে। পরবর্তী আমি চ্যান চ্যানে একটা ভিডিও দেবো তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে, বুঝছো? আর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা যদি সুযোগ, মানে আমার ইউটিউব চ্যানেলে বায়োর মধ্যে লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সে লিঙ্কগুলো ওঠে না, ডিলিট হয়ে যায় অটোমেটিক। তোমরা এখানে আসবা, টেলিগ্রামে জয়েন্ট হবা, আমি এখানে ভালো ভালো জিনিস দিয়ে থাকি। এই দেখো সব বিষয় আমি এখানে বলে থাকি, আইসা মজা করবা, কোনো প্যারা নাই, প্যারা নাই, অনলি চিল করবা, অনলি চিল, মুরগি পিটাবা, অনলি চিল, বুঝছো? পরবর্তী ভিডিওতে আরও ছয় সাতটা আনবো নি, তখন ভালো থাকবে। আর এই আইফোনের যে বিষয়টা, আইফোনের মেসেঞ্জারে আপডেট চলতেছে, আইফোনের যে ভিডিও দিতে পারবো না আমি, মেসেঞ্জারে আপডেট চলতেছে। আর এই লাইকিমোর মধ্যে এগুলা এগুলা ঠিক আছে, এগুলার মধ্যে ভয়েস করা যাইতেছে। আর এই আইফোনের এই মেসেঞ্জারে অনেক সমস্যা দিতেছে, আমি কালকে দেখলাম আইফোন সিক্সের মধ্যে। আচ্ছা যাই হোক, ওই বিষয় নিয়ে পরে ভিডিও দেবনি, আজকে এই পর্যন্তই। এই কয়টা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবনি, তোমরা সবাই ডাউনলোড করে তোমাদের ফোনের মধ্যে সেট আপ করে নিও নি। আর কার কীরকম হইলো আমি অ্যাডমিনের আইডিটা দিয়ে দেবো নি, ওখানে ইনবক্স করো আমাকে ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাইকো। পরবর্তী ভিডিওতে আমরা আবারও দেখা করবো তোমাদের সাথে। প্যারা নেই, চিল, বুঝছা?